তুমি কি কখনো গভীর রাতে একা বসে গভীরভাবে ভেবে দেখেছো কেন এত চেষ্টা করেও তোমার জীবনে শান্তি বা সাফল্য স্থায়ী হচ্ছে না? কেন তোমাকে বারবার বাইরের শব্দের ভিড়ে নিজেকে প্রমাণ করার ক্লান্তিকর এবং অর্থহীন চেষ্টা করতে হচ্ছে? জেনে রাখো, জীবনে এমন ১০টি জরুরি এবং কঠিন পরিস্থিতি আসে যখন তোমার দ্রুত কথা বলা নয়, নীরব হয়ে যাওয়াই তোমার জন্য সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। আজ আমরা ঠিক সেই ১০টি জরুরি জায়গার কথা নিয়ে আলোচনা করব যেখানে তুমি যদি চুপ থাকতে শেখো তবে তোমার জীবন অবিশ্বাস্যভাবে বদলে যাবে। এই ১০টি কৌশল তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে এবং তোমাকে শেখাবে নিরবতা কেন সাফল্যের সবচেয়ে বড় এবং অপ্রতিরোধ্য হাতিয়ার। এই আলোচনাটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল, কারণ এই একটি সত্যই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এটি তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু করবে। নাম্বার ১, যখন তোমার রাগ আসে তখন চুপ থাকো। রাগ হলো এক ধ্বংসকারী এবং তীব্র ঝড়, যা মুহূর্তের মধ্যে তোমার ভেতরের সব শান্তি, স্থিরতা এবং যুক্তি কেড়ে নেয়। যখন এই রাগ আসে তখন তুমি ভুলে যাও যে তুমি কাকে কতটা ভালোবাসো। রাগের সময় তোমার মুখ থেকে এমন কিছু অত্যন্ত কষ্টদায়ক কথা বেরিয়ে আসে যা তুমি বলার পরেও পরে শতবার অনুশোচনা করো। একবার ভাবো তো, রাগের মাথায় বলা একটি মাত্র খারাপ কথা তোমার বহু বছরের বিশ্বাসের সম্পর্ককে এক মুহূর্তের মধ্যে ছিন্ন করে দিতে পারে। তোমার রাগ হয়তো অল্প সময়ের জন্য থাকে, কিন্তু সেই রাগের আঘাত বা সেই ক্ষত সারা জীবন তোমার ও তোমার প্রিয়জনের মনে গভীর দাগ রেখে যায়। এই ধরনের অপূরণীয় ক্ষতি থেকে বাঁচার জন্য কথা বলা বন্ধ করা সবচেয়ে জরুরি। তাই মনে রেখো, রাগের সময় ১০ সেকেন্ডের জন্য দাঁতে দাঁত চেপে চুপ থাকা, একটি গভীর শ্বাস নেওয়া, এটি তোমার ভেতরের প্রজ্ঞা এবং নিজেকে নিয়ন্ত্রণের সবচেয়ে বড় প্রমাণ। এই নিরবতা তোমাকে ভুল করা থেকে বাঁচিয়ে দেয় এবং সম্পর্কের বাঁধন শক্ত রাখে। এই কঠিন পরিস্থিতিতে কথা বলা বন্ধ করো, চুপ থাকো এবং পরিস্থিতি শান্ত হতে দাও। নীরবতাই তোমাকে অনুশোচনা থেকে বাঁচাবে। নাম্বার ২, কেউ যদি তোমাকে উস্কে দেয় তবে চুপ থেকো। সমাজে এমন কিছু মানুষ আছে যাদের একমাত্র উদ্দেশ্য হল তোমার শান্তি এবং মনোযোগ নষ্ট করা। তারা চায় তুমি রেগে যাও, যাতে তারা তোমার উপর মানসিকভাবে নিয়ন্ত্রণ নিতে পারে এবং তোমাকে ভুল প্রমাণ করতে পারে। তারা বারবার তোমাকে আঘাত করবে, খারাপ কথা বলবে, শুধু তোমাকে রাগানোর জন্য। তারা তোমাকে উত্তেজিত করে তোমার মূল্যবান সময় ও শক্তি চুরি করতে চায় এবং তোমার মনোযোগ নষ্ট করে দিতে চায়। কিন্তু যখন তুমি তাদের এই নোংরা ফাঁদ বুঝতে পারবে তখন তুমি নিজেকে রক্ষা করতে পারবে। রেগে যাওয়া মানে তাদের হাতে তোমার নিয়ন্ত্রণের চাবি তুলে দেওয়া। তোমার উচিত শান্ত থাকা, মুখে হালকা হাসির ভাব রাখা এবং কোনো কথা না বলে দৃঢ়ভাবে সেই স্থান থেকে এগিয়ে যাওয়া। তোমার চুপ থাকা দেখে তাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। তারা নিজেরাই তখন হতাশ হবে। তাদের প্ররোচনা এড়াতে নীরবতাই তোমার সবচেয়ে বড় কৌশল এবং স্বাধীনতা। নাম্বার ৩, তোমার পরিশ্রম কথা বলুক, তুমি নীরব থাকো।
জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি হলো তোমার স্বপ্ন বা বড় পরিকল্পনা শেষ হওয়ার আগেই তা সবাইকে বলে দেওয়া। এর ফলে তোমার ভেতরের কাজ করার আসল শক্তি বাইরে বেরিয়ে যায়। মানুষের খারাপ চিন্তা, সন্দেহ এবং হিংসা তোমার স্বপ্নের ক্ষতি করে। তোমার লক্ষ্য প্রকাশ করলে তাদের সমালোচনা তোমার আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং তোমার সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। বড় সাফল্যের পেছনে থাকে অনেক দিনের নীরব পরিশ্রম। সাফল্যের গল্প বলার জন্য চিৎকার করার দরকার নেই, বরং নীরবতা বজায় রাখো। যতক্ষণ না তোমার স্বপ্ন সত্যি হচ্ছে ততক্ষণ এই বিষয়ে সম্পূর্ণ চুপ থাকো। যখন তোমার কাজ নিজেই তার চমকপ্রদ ফল নিয়ে আসবে, তখন তোমার কিছু বলার প্রয়োজন হবে না। তোমার নীরবতাই তখন সবচেয়ে বেশি শক্তিশালী হবে। কম কথা বলো, কিন্তু কাজে এত বেশি গতি আনো যে তোমার ফলাফল পৃথিবী দেখতে বাধ্য হয়। নাম্বার 4, যখন কেউ তোমার জীবনের পথ বুঝতে না পারে তখন চুপ থাকো। তোমার স্বপ্ন শুধু তোমার একার, এটি শুধু তোমার হৃদয়ের একান্ত অনুভূতি। তোমার ভাবনা বা লক্ষ্য বাইরের সবার পক্ষে গভীরভাবে বোঝা সম্ভব নয়। তুমি যখন গতানুগতিক ধারার বাইরে গিয়ে অন্য কিছু করার চেষ্টা করবে, তখন মানুষ কেবল তাদের নিজেদের সীমিত অভিজ্ঞতা, ভয় বা ব্যর্থতার আলো দিয়েই তোমাকে বিচার করবে। তারা হয়তো ভালোবাসার কারণেই তোমাকে আটকাতে চাইবে, কারণ তারা ঝুঁকি নিতে ভয় পায়। তাদের সঙ্গে তর্ক করে নিজের অমূল্য সময় নষ্ট করা চরম বোকামি। তুমি শুধু নীরব থাকো। তোমার নিজেকে প্রমাণ করার দরকার নেই। তাদের কাছে তোমার আত্মবিশ্বাস প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কারণ তোমার পথে তুমি একা চলছ। যেদিন তোমার লক্ষ্য পূরণ হবে, যেদিন তুমি সফল হবে, সেদিন তোমার অসাধারণ ফলাফলই তাদের সব প্রশ্নের জবাব দিয়ে দেবে। এটি তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু করবে। নাম্বার 5, যখন তর্ক করাটা কেবল সময়ের অপচয়, তখন চুপ থাকো। তোমার জীবনের সময় অত্যন্ত মূল্যবান। এই সময় একবার গেলে তা আর হাজার বছরেও ফিরে আসে না। এই সময় তুমি কি এমন মানুষের সঙ্গে নষ্ট করবে যারা শুধু নিজেদের কথা প্রমাণ করতে চায়, সত্য জানতে চায় না? তাদের মানসিকতা বা ভুল ধারণা কোনো যুক্তি দিয়ে বদলানো সম্ভব নয়। এই ধরনের অর্থহীন তর্ক তোমাকে শুধু মানসিকভাবে ক্লান্ত করবে এবং তোমার লক্ষ্যের পথ থেকে সরিয়ে দেবে। তাই বুদ্ধিমানের কাজ হলো যেখানে কোনো লাভ নেই, যেখানে শুধু চিৎকার করে সময় নষ্ট হয়, সেখানে শান্তভাবে চুপ হয়ে যাওয়া। তোমার নীরবতা তোমাকে আরও বড় লক্ষ্য জেতার জন্য নতুন শক্তি দেবে। ফালতু তর্ক এড়িয়ে চলো এবং কার্যকরীভাবে চুপ থাকো। তোমার সময়কে সঠিক জায়গায় ব্যবহার করো। নাম্বার 6, কেউ যদি তোমার দুর্বলতা জানতে চায় তবে নীরব থাকো। পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না, এটাই তিক্ত সত্য। কিছু মানুষ তোমার দুর্বলতা জানতে চায় শুধু সুযোগ নেওয়ার জন্য। যখন তারা তোমার দুর্বল দিকটা জানতে পারে, তখন তারা সেটা তোমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। তোমার জীবনের কষ্ট বা দুর্বলতার কথা সবার সামনে প্রকাশ করা সবচেয়ে বড় বোকামি, কারণ মানুষ তোমার কষ্ট বুঝবে না, বরং সেই কষ্টকে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করবে এবং হাসাহাসি করবে। তোমার দুর্বলতাকে গোপন রাখো এবং সেটাকে তোমার নীরব শক্তিতে পরিণত করো। যখন তুমি নিজেকে সুরক্ষিত রাখবে এবং তোমার দুর্বলতা কেউ জানতে পারবে না, তখনই তুমি শক্তিশালী এবং অপ্রতিরোধ্য। নাম্বার 7, যখন নিজের উপর পূর্ণ বিশ্বাস থাকে তখন চুপ থাকো। নিজের উপর যদি পাহাড়ের মতো অটল বিশ্বাস থাকে তবে তা বারবার কাউকে বলার বা প্রমাণ করার দরকার নেই। তুমি যখন বারবার তোমার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিতে শুরু করো তখন মানুষ উল্টো সন্দেহ করতে শুরু করে, যেন তোমার নিজেরই বিশ্বাসের অভাব আছে। যদি তোমার সিদ্ধান্ত সঠিক হয় এবং তোমার পথ পরিষ্কার থাকে তবে বারবার ব্যাখ্যা করার দরকার নেই। তোমার পথ যদি তোমার কাছে পরিষ্কার থাকে তবে নীরব থাকো। তোমার চুপ থাকা তোমার ভেতরের স্থিরতা এবং নিজের উপর নিয়ন্ত্রণের পরিচয় দেবে। তোমার বিশ্বাসকে তোমার নীরব শক্তি হতে দাও, এটাই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। নাম্বার 8, যখন কোনো বড় লক্ষ্যের পথে কাজ করছো তখন চুপ থাকো। যে কোনো বিশাল এবং ঐতিহাসিক অর্জন করতে গেলে গোপনীয়তা খুবই জরুরি। তুমি তোমার স্বপ্নের কথা প্রচার করলে তোমার মনোযোগ অনেক দিকে ভাগ হয়ে যায় এবং কাজের গতি কমে যায়। তোমার লক্ষ্যকে তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে লুকিয়ে রাখো। নীরবতার মধ্যে কাজ করলে তোমার শক্তি ও মনোযোগ বাড়ে এবং পরিকল্পনা সুরক্ষিত থাকে। তোমার পরিশ্রমকে বাইরে দেখাতে শব্দ করার দরকার নেই। যখন তোমার পরিশ্রম পূর্ণ হবে তখন সেই সাফল্য নিজেই অনেক বড় খবর তৈরি করবে। ফলাফলই সবচেয়ে বড় প্রচার এবং সেটাই যথেষ্ট প্রমাণ। নাম্বার 9, যখন মানুষ তোমার নিন্দা করছে তখন চুপ থাকো। মানুষ তখনই তোমার নিন্দা করে যখন তুমি তাদের চেয়ে এগিয়ে যাও। সমালোচনা প্রমাণ করে যে তুমি উন্নতি করছো এবং তারা তোমার নাগাল পাচ্ছে না। তুমি যত উপরে উঠবে মানুষের হিংসা এবং সমালোচনা তত বাড়বে। তাদের এই নিন্দাকে তোমার উন্নতির প্রমাণ হিসেবে নাও। তাদের খারাপ কথায় কান না দিয়ে শুধু তোমার চূড়ান্ত লক্ষ্যে এগিয়ে যাও। তোমার নীরবতা এবং তোমার সাফল্যই তাদের সব কথার সবচেয়ে বড় এবং উপযুক্ত জবাব দেবে। নাম্বার 10, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন সময় তোমার বিপক্ষে যায় তখনও চুপ থাকো। জীবনের সবচেয়ে কঠিন সময় হলো সেটি যখন তোমার সব চেষ্টা ব্যর্থ মনে হয়, যখন মনে হয় সব শেষ হয়ে গেছে। এই সময়টাই তোমার ধৈর্য এবং মনের জোরের চরম পরীক্ষা। মনে রেখো, অন্ধকার সময় সব সময় সকাল হওয়ার ঠিক আগের মুহূর্ত। এই কঠিন পরিস্থিতিতে হাল ছেড়ে দিও না। ভয় না পেয়ে শুধু ধৈর্য ধরে তোমার কাজে লেগে থাকো, নীরব থাকো, কাজ করে যাও এবং সাফল্যের জন্য অপেক্ষা করো। তোমার ভালো সময় অবশ্যই আসবে। এই ধৈর্যই তোমাকে বিজয়ী হিসেবে দাঁড় করাবে। তোমার হাতে এখনও সুযোগ আছে সবকিছু সঠিকভাবে ঠিক করার। সব জায়গায় কথা বলা জরুরি নয়। কৌশলগত নীরবতা অনেক বেশি শক্তিশালী। যদি আজকের এই জোরালো উপদেশ তোমার মন ছুঁয়ে যায় এবং তুমি জীবনের সত্যিকারের পরিবর্তন আনতে প্রস্তুত হও, তাহলে তোমার সংকল্প প্রমাণ করো। কমেন্ট বক্সে জোর দিয়ে তোমার জীবনের সেই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত লেখো যা তুমি আজ থেকে চুপচাপ শুরু করবে। তোমার এই সংকল্প অন্যদেরও সাহস দেবে। যদি এই ভিডিওটি তোমার জীবনের সামান্য কিছুও যোগ করে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর এই শিক্ষাটি এমন বন্ধুর সাথে শেয়ার করো যার এখন সাহস দরকার।
তোমার একটি শেয়ার হয়তো তার জীবন বদলে দিতে পারে। ভবিষ্যতে এমন আরও শক্তিশালী ভিডিও নিয়মিত দেখতে এখনই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন বাটনটি চালু করে দাও। শেষে শুধু এই কথাটি মনে রেখো, অনেক সময় বেশি কথা বলার চেয়ে কৌশলগতভাবে কিছুক্ষণ চুপ থাকা হাজার গুণ ভালো। নিজের নীরব শক্তিকে কাজে লাগাও।